আপনাদের অনেকের মনে প্রশ্ন জাগে যে কোরিয়াতে কি স্থায়ীভাবে থাকা যায় কিনা, বা কোরিয়াতে পড়তে গেলে কি আমাকে আবার চলে আসতে হবে কিনা, বা কোরিয়াতে গেলে কি আমি অন্য দেশে মুভ করতে পারবো কিনা, কোরিয়াতে গেলে কি পড়াশোনা শেষে জব পাওয়া যায় কিনা, কোরিয়াতে কি পার্ট টাইম জব করতে পারবো কিনা। তো এইগুলোর কোশ্চেনের আমি আস্তে আস্তে আপনাদেরকে আজকে অ্যান্সার করার চেষ্টা করব। কোরিয়াতে আসলে কিন্তু আপনি এখানে পার্ট টাইম জব করতে পারবেন, সেটা হচ্ছে লিগাল যে পার্ট টাইম ওয়ার্ক ফ্রেম থাকে সেখানে। যেমন আপনি ঘন্টা সপ্তাহে বিশ ঘন্টা এবং উইকেন্ডে আপনি পুরো টাইমটাই কাজ করতে পারবেন, যদি দুই দিন ফ্রি থাকেন দুই দিনই কাজ করতে পারবেন। তবে এই কাজগুলো কিন্তু আপনি কোনো ধরনের ফ্যাক্টরিতে অথবা কনস্ট্রাকশনের কাজ করতে পারবেন না। এগুলো আপনি রেস্টুরেন্ট বা আপনার যে যে এডুকেশনাল সেকশনগুলোতে আছে সেখানে কাজ করতে পারবেন, এবং আপনি রেমিট্যান্স বা বিভিন্ন ধরনের যে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো আছে সেখানে কিন্তু কাজ করতে পারবেন। দ্বিতীয় কথা হচ্ছে পড়াশোনার পরে আপনি কি করবেন। পড়াশোনার পরে কিন্তু আপনি যে এখানে জব সার্চিং ভিসা পেয়ে যাবেন দুই বছরের। তো এটা কিন্তু আপনি এক বছর একবারে দুই বছরের ভিসা পাবেন না, আপনাকে ছয় মাস ছয় মাস করে তারা ভিসা এক্সটেন্ড করবে। কিন্তু সেটাই এই বছর থেকে দুই বছরের জায়গায় সেটাকে তিন বছর করা হয়েছে। তাহলে কিন্তু আপনি আরও এক বছর এক্সট্রা যে কাজের পারমিট সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আপনাকে কিন্তু চিন্তা করতে হচ্ছে না, তিন বছরের জন্য আপনি জব সার্চিং ভিসা পেয়ে যাচ্ছেন। জব সার্চিং ভিসায় আমি যদি জব না পাই তাহলে সেক্ষেত্রে আমি কী করতে পারি? সেখানে কিন্তু আরও একটা সুন্দর অপশন কোরিয়ান গভর্নমেন্ট স্টুডেন্টদের জন্য করেছে, সেটা হচ্ছে এফ টু আর। কোরিয়াতে রুরাল এরিয়াগুলোতে যে জনসংখ্যা কমে যাচ্ছে, তো সেক্ষেত্রে তারা যাদের সেই এলাকাগুলোতে জনসংখ্যার সমতা বজায় রাখার জন্য নতুন একটা ভিসা ক্যাটাগরি চালু করেছে, সেটা হচ্ছে এফ টু আর। এই ভিসা ক্যাটাগরিগুলোতে কিন্তু আপনি যে কোনো ধরনের একটা জব পারমিট ম্যানেজ করতে পারলেই আপনি কিন্তু ভিসা চেঞ্জ করতে পারবেন, এবং আপনার স্পাউসও কিন্তু নিয়ে আসতে পারবেন সেম ভিসায়, এবং কিন্তু সেও কিন্তু কোরিয়াতে এসে জব করতে পারবে। তাহলে কিন্তু একটা অনেক সুন্দর সলিউশন হলো যে কোরিয়াতে স্টুডেন্টদের এসে আর চিন্তা করতে হচ্ছে না যে তারা কোরিয়াতে এসে কি থাকবে নাকি চলে যাবে। হ্যাঁ, অনেকে কোশ্চেন থাকে যে টিউশন ফি পেমেন্ট করতে পারবে কিনা। হ্যাঁ, অনেকেই কিন্তু করছে, কিন্তু আপনি যদি ব্যাচেলার আসেন সেক্ষেত্রে কিন্তু একটু কষ্টকর, কিন্তু তারপরেও অনেকেই ব্যাচেলার স্টুডেন্ট যারা আছে কোরিয়াতে তারা কিন্তু তাদের টিউশন ফি পে করতেছে। তো আপনিও চাইলে কিন্তু কোরিয়াতে চলে আসতে পারেন। কোরিয়াতে কিন্তু আপনার জন্য একটা অনেক বড় সুযোগ হতে পারে যে আপনি কোরিয়াতে একটা ভালো ডিগ্রি পেতে পারেন, সাথে কিন্তু আপনার ফ্যামিলিকেও সাপোর্ট দিতে পারবেন। আবার পরবর্তীতে আপনাদের যে ফিউচারে যে জব নিয়ে অথবা রেসিডেন্স পারমিট নিয়ে যে ঝামেলাগুলো সেগুলো কিন্তু থাকছে না। সো কোরিয়া কিন্তু আপনার জন্য একটা সুবর্ণ সুযোগ হতে পারে। তো ভালো থাকবেন, আশা করি পরবর্তী ভিডিওতে দেখা হবে।